আর 1500 বছর পরে এমন কিছু নামধারী মুসলমান বুদ্ধিজীবী বাংলাদেশে আছে, রবীন্দ্রসঙ্গীত ভালো লাগে, কোরআনের আওয়াজ খুলে যায়, আগুন ধরায় দেয়। আছে না? শান্তিনিকেতন থেকে বাংলা সাহিত্যের ডক্টর হয়ে আসছে, রবীন্দ্রসঙ্গীত ভালো লাগে, আজান ভালো লাগে না, হামদনাথ ভালো লাগে না, কোরআনের তেলাওয়াত ভালো লাগে না। আবু জেহেলের মতো একটা নিকৃষ্ট কাফের কোরআনকে বিশ্বাস করত না, কিন্তু আসাহু সিয়ার সিরাতের কিতাবে আব্দুর রব দানাপুরি রাহমাতুল্লাহ লেখেন, আবু জাহেল, আবু লাহাব, আবু সুফিয়ান, হেন্দা, উম্মে জামিল, এইসব কুরাইশ বংশের কাফের নরনারী শেষ সাথে অপেক্ষায় থাকতো রাসূলুল্লাহ কখন কাবার হাতিমে কোরআন তেলাওয়াত করবেন। একদিকে আল্লাহর হাবিব কাবার হাতিমে নামাজে কোরআন তেলাওয়াত করতেন, আর চুপে চুপে আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা পিছনে দাঁড়ায় কোরআন শুনে তন্ময় হয়ে রাত কাটায় দিত। কখন যে ভোর হয়ে যেত টের পেত না। সেই যুগে 1500 বছর আগে মাতৃভাষা যাদের আরবি ছিল তারা আল্লাহর কোরআন শুনে রাত পার করে দিত। আর আজকে আমার দেশে এমন মুসলমান আছে তথাকথিত প্রগতিশীল, কোরআনের আওয়াজ ভালো লাগে না, ওয়াজ মাহফিলের আওয়াজ ভালো লাগে না, ডিজে পার্টি ভালো লাগে, বৈশাখী গান ভালো লাগে, আউল বাউল ফাউল এগুলো খুব মজা লাগে। এখন বলেন নিকৃষ্ট কোনটা বেশি, আবু জেহেল না এগুলো? জোরে বলতে হবে। সাহাবায়ে কেরাম যখন কোরআন শরীফ পড়তেন, ইহুদিরাও বসে কোরআন শুনত। আব্দুল্লাহ বিন আব্বাস তেলাওয়াত করতেছিলেন সূরা মায়দা থেকে। আমি যে আয়াতের ব্যাখ্যা করছি ঠিক এই আয়াতে আসার পর মাদিনা মুনাওয়ারায় তৎকালে ইহুদি ধর্মের সবচেয়ে বড় আলেম দাঁড়ায় গেছে। তাফসিরের কিতাবে তিরমিজিতে, বুখারীতে নামটা আসে নাই। ওই ইহুদি আলেমের নাম কি ছিল? আহমদ বিন হাম্বাল তার মুসনাদে নামটা উল্লেখ করছে। ওই ইহুদি আলেমের নাম ছিল কাবুল আহবার। কি নাম? এই কাবুল আহবার সবচেয়ে বড় আলেম ছিল। এই লোকটা দাঁড়ায় গেছে, অবাক হয়ে বললেন, আব্দুল্লাহ বিন আব্বাস, এই রকম একটি আয়াত কোরআনে আল্লাহ নাজিল করেছেন, আমি তো পূর্বে শুনি নাই। লাউ নাযালাত হাযিহিল আয়াতু আলাইনা লাত্তাখাযনা যালিকাল ইয়াউমা ঈদা। যদি এই রকম একটা আয়াত আল্লাহ আমাদের নবী মুসার উপর তাওরাত কিতাবে নাজিল করতেন, খুশির আতিশয্যে আয়াত নাজিলের দিনটারে আমরা ঈদের দিন বানায় ফেলতাম।
আমরা কি বানাতাম? সুবহানাল্লাহ। এখন আব্দুল্লাহ বিন আব্বাস কি জবাব দিয়েছেন যে না, আমাদের ঈদ দুইটাই, আর ঈদ বানানোর সুযোগ নাই নাকি? কি জবাব দিয়েছেন? হযরত আব্দুল্লাহ বিন আব্বাস জবাব দিলেন, ক্বালা ওয়াল্লাহি ইন্নাহা নাযালাত আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি ইয়াউমি ঈদাইন, ইয়াউমি আরাফাতা ওয়া ইয়াউমি জুমুআ। আল্লাহর কসম রে ইহুদি, তুমি জানো না এই আয়াতটা আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করেছেন এমন একদিন যেই দিন ডবল ঈদ হয়েছে। দিনটা ছিল হজের দিন, দিনটা ছিল জুমুয়ার দিন। তাহলে এই আয়াতের ফজিলত কত বেশি তা কি একটু হইলেও টের পাইছেন? কথা বলে না। প্রশ্ন হচ্ছে কেন বিদায় হজ্জে, জুমার দিন, হজের দিন রাসূলুল্লাহর সামনে লক্ষাধিক সাহাবীর উপস্থিতিতে এই আয়াত কেন নাজিল হলো? প্রশ্ন আসে না? জবাবটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বলতে চাইলেন, আল্লাহ তার দ্বীনের প্রচার শুরু করেছেন আদমের মাধ্যমে, ঠিক না? কথা বলে না। একের পর এক পয়গম্বর এসেছেন, 1 লক্ষের উপর পয়গম্বর হাজার হাজার বছর দ্বীনের দাওয়াত দিয়েছেন, দ্বীন পরিপূর্ণ হয় নাই। কিন্তু আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে মাত্র 23 বছর দ্বীনের দাওয়াত দিয়েছেন। মক্কায় 13 বছর, মদিনায় 10 বছর। লাখের উপর নবীর হাজার হাজার বছরের দাওয়াতে যেই দিন পরিপূর্ণ হয় নাই, আল্লাহর হাবিবের 23 বছরের মেহনতের কারণে সেই দিন আল্লাহ পরিপূর্ণ করে দিলেন। তাহলে বোঝা যায় লাখের উপর পয়গম্বরের হাজার হাজার বছরের মেহনতকে এক পাল্লায় দিলেও আল্লাহর আখিরি নবীর 23 বছরের মেহনতের ওজন বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। লাখের উপর নবী হাজার হাজার বছর দিনের দাওয়াত দিয়েছেন, দিন পরিপূর্ণ, আর রাসূলুল্লাহ দাওয়াত দিয়েছেন, জোরে বলেন, দিন আল্লাহ কি করছেন? পূর্বের পয়গম্বরের কাছে দিনের পয়গাম নিয়ে পূর্বের পয়গম্বর কারো কাছে জিবরিল এসেছেন 10 বার, হযরত ইব্রাহিমের কাছে এসেছেন 10 বার, কোন পয়গম্বরের কাছে 15 বার, কারো কাছে 300 বার। সবচেয়ে বেশি মুসা পয়গম্বরের কাছে এসেছেন 415 বার। আর আল্লাহর আখিরি নবী আমার নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমে এই দিনের দাওয়াত পৌঁছাতে জিবরিল এসেছেন 24,000 বার। আল্লাহু আল্লাহু আকবার। মুসলমান, তুমি টের পাও না যে আল্লাহ তার হাবিবের উম্মত বানাই দিয়েছেন তোমাকে। তুমি অনুধাবন করতে পারো না যে এই মহান দিন ইসলামের অনুসারী হিসেবে আল্লাহ তোমাকে কবুল করেছেন। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর কাছে জিবরিল কতবার এসেছেন? 24,000 বার। বলেন সুবহানাল্লাহ। পূর্বের নবী কারো কাছে এসেছেন 10 বার, কারো কাছে 15 বার, কারো কাছে 300 বার, কারো কাছে 400 বার। রাসূলুল্লাহর কাছে জিবরিল এই দ্বীনের পয়গাম নিয়ে এসেছেন কতবার? 24,000 বার। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর 23 বছরের মেহনতের কারণে দ্বীনকে আল্লাহ কি করলেন? সুবহানাল্লাহ বলবেন। এই দ্বীনের নাম হচ্ছে ইসলাম। নাম কি? আল্লাহ কর্তৃক মনোনীত এই দ্বীনের সাথে অন্য কোন তন্ত্রমন্ত্র ধর্মের তুলনা হতে, যত ধর্ম সব রহিত হয়ে গেছে, ইসলাম আসছে সব, কথা বলে না, ইসলাম আসছে সব বাতিল। বাতিল না? আগেরগুলো ডেট ফেল, আগেরগুলো কি? সুবহানাল্লাহ। আল্লাহ দ্বীন ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন। পূর্বে নবীর পরে নবী আসার তিনটা কারণ থাকতো। কটা কারণ? যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর শেষ নবী, সেজন্য ওনার মাধ্যমে আল্লাহ দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছেন। পূর্বে নবীর পর নবী আসতো কয়টা কারণে? আকীদা খাতমে নবুয়ত একটু বুঝেন, যেহেতু আপনারা খাতমে নবুয়তের সৈনিক, বুঝতে হবে না? কথা বলেন। আজকে বিভিন্ন ব্যানারে সোহরাওয়ার্দীতে মহা সম্মেলন হচ্ছে, আমি স্বাগত জানাই। কিন্তু খাতমে নবুয়তের আন্দোলনে সব মাসলাকের ওলামায়ে কেরাম যদি এক প্ল্যাটফর্মে আসতে পারত, এক ঘন্টায় কুখ্যাত কাফের কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা সম্ভব হতো। হতো কি না? তা আমার বুঝে আসে না। আগে যারা করলেন ওনারাও করলেন গাজার জন্য, স্বাগত জানাই। আবার যারা করবেন তাদের জন্য দোয়া করি সফল হোক, তারাও করতেছেন গাজার জন্য। তো বাংলাদেশে ইসলাম ও মুসলমানের সবচেয়ে বড় শত্রু কুখ্যাত কাফের কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার দাবি করে আসছে এই দেশের মুসলমান 53 বছর যাবৎ। কোন সরকার আমাদের দাবি মানে না। কেন? এই একটা ইস্যুতেই সবাই এক হইতে পারি। কথা বলে না। জৌনপুর, ফুরফুরা, ফুলতলি, বদরপুর, আহলে সুন্নাত, ওলামায়ে দেওবন্দ, কওমি সব এক হইতে পারে, এই একটা ইস্যুতে পারে না? সব যদি এক প্ল্যাটফর্মে চলে আসতো তাহলে এক ঘন্টায় কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণা করা সম্ভব হতো, ঠিক কিনা বলেন? এই ইস্যুতে স্টেজে ডাকলেই ফতুয়াবাজি করে, কই উনি ওহাবি।
উনি বেদাতি, উনি দাতি, উনি লম্বা টুপি, উনি গোল টুপি, উনি পাস করলি। এটা হচ্ছে ইবলিস শয়তানের সবচেয়ে বড় চক্রান্ত। আর যারাই এই বিভেদ সৃষ্টি করে খাতমে নবুয়তের প্ল্যাটফর্মে এক হতে দেয় না, নিঃসন্দেহে তারা কাফের মুশরিক বেঈমানদের মদতপুষ্ট। আমাদেরকে একটা ইস্যুতে এক প্ল্যাটফর্মে আসতে হবে। রাজি আছেন? তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ এই মিশন নিয়ে কাজ করছে, ইনশাল্লাহ সফল হবে। প্রয়োজনে দাবি আদায়ে যদি বুকের রক্ত ঢেলে দিতে হয়, তাহরিকের সৈনিকরা প্রস্তুত আছে বাংলাদেশ।
তাকবীর! মাসলাক যার যার, নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই। তাহরিকে খতমে নবুয়ত বাংলাদেশ, আল্লামা আব্বাসী।
প্রিয় ভাইরা, নবীর পরে নবী আসার কয়টা কারণ থাকতো? জোরে মাতো না ভাই, এতক্ষণে খুশি হয়েছে, সিলেটের ভাষা কইছি। আমাদের রাত খুব একটা বেশি হয় নাই, শুধুমাত্র আপনাদেরকে দ্রুত খেদমত দিতে পারবো সেজন্য আমি ঘুরে ফিরে প্লেনে আসছি। কাজটা উল্টো হয়েছে, বাড়ি থেকে এয়ারপোর্ট যেতে 2.5 ঘন্টা, প্লেনে 1 ঘন্টা, প্লেন লেট 1 ঘন্টা, আবার এই দিক উল্টা 2 ঘন্টা। এ সব কিছু করেছি আপনাদের। এমনি আসতে আসতে তো রাতে 12টা বেজে যায়, আজকে আগে চলে আসছি না, কথা বলেন। আবার যেহেতু সময় ছিল, হযরত শাহজালাল রহমতুল্লাহর জিয়ারত করে এসেছি। আমি যখনই সিলেটে আসি সময় পাই, হযরত শাহজালাল রহমতুল্লাহর জিয়ারতটা করি। আল্লাহর ওলিদের রুহানি তাওয়াজ্জুর যে কি পাওয়ার, এটা আরেফ ও সালেক ছাড়া কেউ বুঝতে। সম্মানিত সুধী, তো নবীর পরে নবী আসার কয়টা কারণ থাকতো? পূর্বে একজন নবী, পূর্বে যত নবী এসেছেন সবাই ছিলেন আঞ্চলিক নবী, একটা অঞ্চলের। তখন আরেক অঞ্চলের জন্য আরেক নবী লাগতো, আল্লাহ নবীর পরে নবী পাঠাইতেন। কিন্তু আল্লাহ আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠালেন শুধু আরববাসীর হেদায়েতের জন্য না, বিশ্ব নবী হিসেবে তামাম মানবতা, বিশ্ব মানবতার হেদায়েতের জন্য।
পূর্বে নবীরা ছিলেন কেউ বনি ইসরায়েলের নবী, কেউ আমালেকার নবী, কেউ কিবতীদের নবী, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলের নবী, নবীগণের নবী, নবিয়ুল আম্বিয়া। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন, হে মানব জাতি, আমি তোমাদের গোটা বিশ্ব মানবতার হেদায়েতের জন্য আল্লাহর রাসূল হিসেবে এসেছি। সেজন্য রাসূলুল্লাহকে পাঠিয়ে আল্লাহ নবুয়তের রিসালাতের দরজা বন্ধ করলেন, দিনকেও পরিপূর্ণ করে দিলেন। সুবহানাল্লাহ কইবেন না? পূর্বে নবীর পর নবী আসার দ্বিতীয় কারণ থাকতো, ইমাম ফখরুদ্দিন রাজি তার তাফসীর কবিরে লেখেন, ইন তারাকা শাইআম মিনান নাসিহাতি ওয়াল বায়ান ইয়াস্তাদরিকুহু মান ইয়াতি বা'দা। একজন নবী যতটুক দিনের দাওয়াত দিতেন, এ কথা নাই, খামোশ, কোনো নড়াচড়া চলবে না, যারা দাঁড়ায় আছেন দাঁড়ায় থাকেন, বসে আছেন যারা বসে থাকেন। খুব জরুরি কথা, এগুলো না বুঝলে কপাল পুড়বে আপনাদের। শুনতেছেন? পূর্বে একজন নবী দিনের দাওয়াত দিতেন, আল্লাহর পক্ষ থেকে মৃত্যুর পরোয়ানা আসতো, নবী চলে যেতেন, বাকি রেখে কিছু, ওই বাকিটা ধরতে আরেক নবী লাগতো, আল্লাহ নবীর পর নবী পাঠাতেন। কিন্তু আল্লাহর আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুই বাকি রেখে যান নাই। তিনি আল্লাহর পক্ষ থেকে 23 বছর দাওয়াত দিয়ে এমন একটা দিন রেখে গেলেন যা আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন, পরিসমাপ্ত করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। পূর্বে নবীর পর নবী আসার তৃতীয় কারণ ছিল আল্লাহর পক্ষ থেকে যে মেসেজ আসতো, কি কিতাব বা সহিফা, ওগুলো সংরক্ষণের দায়িত্ব আল্লাহ নবীকে দিতেন, পরে দায়িত্ব পেত উম্মত। নবী যতদিন থাকতেন কিতাব ঠিক থাকতো, নবী বিদায় নিলে কিতাবে ভেজাল ঢুকতো, আসমানি কিতাব ভেজাল হয়ে যেত, তার অথেন্টিসিটি হারিয়ে ফেলত। যেমন মুসা নবী ইন্তেকালের পর তাওরাত কিতাব কি ইহুদিরা রদবদল করে দিচ্ছে। ঈসা নবী কোথায় আছে? জোরে বলতে হবে। আর খ্রিস্টানদের বিশ্বাস তাকে হত্যা করা হয়েছে শুলবিদ্ধ করে, এবং খ্রিস্টানরা মনে করে ফিলিস্তিনেই কোথাও তার কবর আছে। এটা একটা মিথ্যা বিশ্বাস। ঈসাকে হত্যা করা সম্ভব হয় নাই। যখন হত্যা করতে গেছে আল্লাহ ঈসাকে আকাশে তুলে নিছেন। ঈসার মতো সাদৃশ্য দেখে একজনকে হত্যা করে ওরা বলল ঈসা শেষ। আল্লাহ বলেন না, যেটা মারছো এটা ঈসা না, এটা মিসা, ঈসা আমার কাছে আছে। মারছে ওটা কি? খ্রিস্টানরা আছে মিসা নিয়া, মুসলমান আছে ঈসা নিয়া। খ্রিস্টানরা আছে আর আমরা আছি। আমরা ঈসা নিয়া কেমনে আছি আমরা জানি। কিয়ামতের আগে ঈসা রুহুল্লাহ আকাশ থেকে নামবেন, আমাদের সাহায্য করবেন, দজ্জালকে হত্যা করবেন। নবী পরিচয় না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত পরিচয় বলেন সুবহানাল্লাহ। ঠিক না? তা আমরা আছি ঈসা নিয়া, ওরা আছে ঈসা রুহুল্লাহ আকাশে উঠার মাত্র 60 বছর পরে সেন্ট পৌল এই ইনজিল কিতাবে ঢুকাই দিয়েছে শিরক, থিওরি অফ ট্রিনিটি, তিত্ববাদ ঢুকাই দিয়েছে। পুরা কেতাবটারই কি করছে? বরবাদ করে দিছে। পূর্বে নবীর পরে নবী আসতো, নবী আল্লাহর কাছ থেকে যে পায়গাম আনতো, উম্মতটা ভেজাল করত। কিন্তু আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে 1500 বছর আগে আল্লাহ দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছেন। সেজন্য ওনার উপর অবতীর্ণ কোরআন সংরক্ষণের দায়িত্ব আল্লাহ আবু বকর, ওমর, ওসমানকে দেন নাই, আল্লাহ নিজের জিম্মায় রেখেছেন। আল্লাহ বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাত। আল্লাহ বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এ কোরআন আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছি, আর কিয়ামত তক এই কোরআন হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ আমার হাতে নিয়েছি। কোরআন কেউ বদলাইতে পারছে? একটা বাক্যের বিসমিল্লাহর বা থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাসে সিন পর্যন্ত কোন একটি বাক্যের কোন একটি শব্দের কোন একটি অক্ষর আজ পর্যন্ত কোন কাফের মুশরিক বেঈমান বদলাতে পারছে? চেষ্টা হয়েছে না? যেমন শিয়াদের মধ্যে মোট 12 ভাগ, এর মধ্যে একটা হচ্ছে আহলুত তাশাইয়্যু কুবরা, বড় শিয়া, এরা নিঃসন্দেহে কাফের। তারা আল্লাহর কোরআনকে রদ বদল করতে চাইছে। ইরান থেকে তারা একটা কোরআন শরীফ ছাপাইছে, ওইখানে একটা সূরার নাম দিছে সূরাতুল ওয়েলায়া।
ওলায়া, ওলায়া। এই 114টা সূরায় ওলায়া নামে সূরা আছে? কথা বলেন, এটা কোন সূরা জানেন? সূরা ইনশিরাহ। 8টা আয়াত আছে। এই কুখ্যাত শিয়ারা একটা আয়াত ঢুকায় দিছে। ঢুকায় কি বেঁচে গেছে না ধরা খাইছে? কাফের প্রমাণিত হইছে, তো ধরা খেয়ে গেছে না? সেটা কি? আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক ওয়া জাআলনা আলিয়ান সাহরাক। ও মিয়া জোরে কও নাউজুবিল্লাহ। ধরা খাইছে শিয়ারা। আপনারা জানেন 12 ফেরকা, 12টা আবার মূল দুই ভাগ, একটা আহলুত তাশাইয়ু কুবরা আর একটা আহলুত তাশাইয়ু সুগরা। যারা আহলুত তাশাইয়ু সুগরা অন্য সাহাবীদের থেকে হযরত আলীর শান বেশি বলে, তাজিয়া করে, বেদাত করে, ওদেরকে আমরা কাফের বলি না, বাতিল বলি। আর আহলুত তাশাইয়ু কুবরা যারা আল্লাহর কোরআনের রদ বদল হইছে, এই কুফরি আকীদায় বিশ্বাসী শিয়ারা নিঃসন্দেহে কাফের, তাদের কোনো সন্দেহ না। স্পষ্ট? তা নবীর পর নবী আসার কয়টা কারণ ছিল? আল্লাহ তাআলা 1500 বছর আগে আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করে নবুয়তের রিসালাতের দরজা চিরতরে বন্ধ করে নবীর পরে নবী আসার যত কারণ ছিল সব আল্লাহ রহিত করে দিলেন, আর কোনো কারণ আল্লাহ বাকি রাখেন নাই। এই জন্য আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে 1500 বছর আগে দ্বীন ইসলাম পরিপূর্ণ হয়ে যাবার পরে আজ পর্যন্ত কোনো প্রকারই নবী কিংবা রাসূল আসে নাই, এখনো নাই, কিয়ামত পর্যন্ত আসবে না। এই আকীদা বা বিশ্বাসটার নাম আকীদা খাতমে নবুয়ত। এই আকীদার বিশ্বাস যার থাকবে না, নিঃসন্দেহে সে কাফের। তারে যে কাফের বলবে না, সেও কাফের। আরে মুসলমান, 24টা বছর ঘুরতেছি সারা দেশে, তোমাদের যতটুকু সজাগ হওয়া দরকার করতে পারি না, এটা আমাদের ব্যর্থতা। আকীদা খাতমে নবুয়ত খুবই স্পর্শকাতর বিষয়। ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ তার কিতাবের মধ্যে লিখেছেন আল ওয়াসিয়াতে, ওয়াসিয়ার ব্যাখ্যাতে আসছে শারহ ফিকহিল আকবরে, এটা নিব্রাসে পাবেন। নিব্রাসে কোথায়? ইমাম আজমের মত নিব্রাসে পাবেন। কোন কুলাঙ্গার কাফের যদি নিজেকে নবী দাবি করে, আর কোন মুসলমান যায় যদি বলে তুমি যে নবী প্রমাণ দাও, যে প্রমাণ চাইবে সেও কাফের হয়ে যাবে। কত স্পর্শকাতর। কেউ যদি নিজেকে নবী দাবি করে আর কোন মুসলিম যে যদি বলে তুমি যে নবী তার প্রমাণ দাও, সে কি হবে?
তার কারণ আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রেরণ করে নবুয়ত রিসালাতের দরজা বন্ধ করে দিয়েছেন। তার সবচেয়ে বড় প্রমাণ কি? কেউ যদি মিথ্যা নবুয়তের দাবিদার কোন কাজ্জাব দাজ্জাল কুখ্যাত জাহান্নামের কীটের কাছে দলিল চায়, প্রমাণ চায়, তাহলে তো বোঝা গেল কোরআনের প্রমাণে সে সন্তুষ্ট নয়। কথাগুলো বুঝাইতে পারলাম? আল্লাহ তাআলা তার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করে নবুয়তের রিসালাতের দরজা চিরতরে বন্ধ করে দিয়েছেন। আর যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোন নবী কিংবা রাসূলই আসবে না, এই সিদ্ধান্ত আল্লাহ নিয়েছেন আদম সৃষ্টির আগে। সেজন্য 1500 বছর আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছেন। আল্লাহ সেই ঘোষণা দিলেন আরাফার ময়দানে 1 লক্ষের উপর সাহাবীর সামনে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। বাকি ব্যাখ্যাটা কি সংক্ষেপে করে দিব? কথা বলেন। আর 10-15 মিনিট ধৈর্য হবে? কার কার হাত তুলে দেখান, হাত লম্বা করে হাত নামান। আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তো বহু সময় দিছে না, কথা বলে না। সিলেটে বৃষ্টি, নারায়ণগঞ্জে বৃষ্টি, এদিক বৃষ্টি, ওদিক বৃষ্টি, হবিগঞ্জে বৃষ্টি নাই। আল্লাহু আকবার। রবের শুকরিয়া আদায় করার ভাষা আসেনি? নাই নাই নাই, পারবো না। খুব দয়া করছেন তিনি, এটা আপনাদের ইখলাস আর নিয়তের কারণে। এই এলাকায় দুইবার আমি আসতে পারি নাই, দুইবার, ঠিক না? একবার করোনা, আরেকবার অসুস্থ। আমার কমিটি যখন দাওয়াত দিয়েছে, উমেদনগর থেকে একদল লোক গেছে আব্বাসী মসজিদ, যে বলতেছে হুজুর আসলে আপনি যাবেন কিনা, যদি আপনি এবারও না যান তো কমিটির হাড্ডি গুড্ডি ছুটাই দিবে। তা আমি বললাম ইনশাল্লাহ আমি যাব। আমি অসুস্থ থাকা অবস্থায় ডেটটা চেঞ্জ হয়েছে। আমার মেজো ভাই খুব বেশি আমাকে উৎসাহ দিয়ে তারিখটা আবার ফাইনাল করছে। আলহামদুলিল্লাহ আমি এসেছি, মাহফিল আল্লাহ সফল করে দিচ্ছে। আপনার শীতকালে চাইছেন, আমি সর্বাত্মক চেষ্টা করবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ কবুল করেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, রমজানের আগে।
প্রিয় বন্ধুরা, কথা শুনতেছেন? আল্লাহ আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম বলে ক্ষান্ত হন নাই। তারপর বললেন আল্লাহ আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম বলে ছেড়ে দেন নাই, বললেন ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমি দিন শুধু পরিপূর্ণ করি নাই, পরিসমাপ্তির সাথে পরিপূর্ণ করছি।
এর মানে কি? এর মানে হচ্ছে মুসলমানের ইহকালীন কল্যাণ ও পরকালীন মুক্তির জন্য দ্বীন ইসলামের বাইরে যাবার সুযোগ সব সমাধান আছে দ্বীনে, আছে না নাই? আপনার ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন, সাংস্কৃতিক জীবন, আইন আদালত, ফৌজদারি, লেনদেন, ব্যবসা বাণিজ্য, নামাজ, রোজা, হজ, যাকাত, উঠা বসা, চলাফেরা, পোশাক আশাক, বিয়ে শাদী, পানাহার, কি হবে সব কিছুই দ্বীন ইসলামের মধ্যে আল্লাহ রেখে দিয়েছেন। এই দ্বীন ইসলামের বাইরে অন্য কোনো ধর্মতন্ত্র মতবাদ থেকে কোনো কিছু নেবার সুযোগ নাই। মুসলমান একমাত্র মানবি ইসলাম, ইসলামের বাইরে কোনো মতবাদ নেওয়া যাবে? আমরা আহলুস সুন্নাহ ওয়াল জামাত তরিকত তাসাউফকে বিশ্বাস করি, পীরি মুরিদিকে হক মনে করি, কিন্তু সুফিবাদকে ভণ্ডামি মনে করি। সাবধান, সুফিবাদ ভণ্ডামি। শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ সুফিবাদ প্রচার করে নাই, তাসাউফ প্রচার করছেন। তার প্রমাণ গুনিয়াতুত তালিবিন। শেখ মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ সুফিবাদ প্রচার করেন নাই, তিনি প্রচার করেছেন তরিকত তাসাউফ মারেফত। মুজাদ্দিদ আলফে সানি, বাহাউদ্দিন নকশবন্দি, সৈয়দ আহমদ বেরেলি, কারামত আলী জৌনপুরি, এই মহান মুতাসাউউইফুন সাধকগণ সুফিবাদের নামে শিরক কুফর শিখায় নাই, মানুষকে তরিকত তাসাউফ শিখায়া তাআল্লুক মা আল্লাহ, আল্লাহর সাথে কিভাবে বন্ধুত্ব করতে হবে সেই সবক দিয়েছে। সুফি হওয়া ভালো। সুফি কি? সুফি মানে সুফ থেকে সুফি। সুফ বলা হয় পশমকে। আল্লাহ আল্লাহ বুজুর্গরা আগে পশমের পোশাক পরতো টাকা বাঁচাইতে, অপচয় রোধ করতে, এই জন্য তাদের কি বলা হইতো? সুফি। তো এই সুফ থেকে সুফি, এইরকম সুফি আমি নিজেও, আমিও মাঝে মধ্যে কম্বল পরে স্টেজে যাই, ওটা সুফ না? কথা বলে না, কম্বলটা পশম না? তা আমিও তো সুফি। সুফির সাথে কোনো দ্বন্দ্ব নাই, কিন্তু সুফিবাদ একটি শিরকি মতবাদ। সুফিবাদ মানে সুফিজম, ইজম মানে মতবাদ। তো দিন তো পরিপূর্ণ ইসলাম, এখানে অন্য কোনো মতবাদ কি ঢুকতে পারে? মুসলমান ভালো করে মনে রাখবা, আজকে বাংলাদেশে নতুন মতবাদ এসেছে, এটার নাম পোলারিজম, বহুত্ববাদ।
দেশের এখন ক্রান্তিকাল না? তখন পশ্চিমা কিছু দালাল, বুদ্ধিজীবী, মিডিয়া এই বহুত্ববাদকে প্রচার করতে চাচ্ছে। মুসলমান বহুত্ববাদকে বিশ্বাস করে না, একটা মতবাদকে বিশ্বাস করে, যেটা ইসলামের মতবাদ। বহুত্ববাদ বিশ্বাস করেন? বহুত্ববাদ মানে হচ্ছে আপনি আল্লাহ আল্লাহ বুজুর্গ, আপনি আপনার মতো থাকবেন, জেনাকার জেনা করবে চুপ থাকবেন, চোর চুরি করবে কিছু বলবেন না, মহিলাদের বিয়ে না করে লুচ্চা বদমাইশরা পুরুষে পুরুষে বিয়ে করবে, সমকামিতা, হ্যাঁ, ট্রান্সজেন্ডার, এই সব শিরক, কুফর, বেদাত, লুচ্চামি, বদমাশি, পশ্চিমাদের হাইওয়ানপনা সব প্রতিষ্ঠিত করা হবে। রাষ্ট্র প্রত্যেককে ঠিকাদারি করবে। এটা হচ্ছে পোলারিজম বা বহুত্ববাদ। মুসলমান খোদার কসম কোরআনকে ছুঁয়ে বললাম, যদি বহুত্ববাদের এজেন্ডা বাংলাদেশে প্রতিষ্ঠিত হয় আগামী